ইলামবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে বৃহস্পতিবার বিকেলে শীর্ষা অঞ্চলে ছিল কর্মী সম্মেলন। এই সম্মেলন থেকে শীর্ষা অঞ্চলের পরাঞ্চক বুথে কয়েকটি পরিবার ISF ছেড়ে মন্ত্রী চন্দ্রনাথ সিংহের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। প্রসঙ্গত, ওই একই দিনে ইলামবাজার ব্লক এলাকায় ছিল ISF এর জনসভা, আর সেখানে উপস্থিত ছিলেন ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। তাদের সভার মাঝে ইলামবাজারের অন্য প্রান্তে ছিল তৃণমূল কংগ্রেসের সভা। সেই সভামঞ্চ থেকে মন্ত্রী চন্দ্রনাথ সিংহের হাত ধরে ISF এর কয়েকটি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করে। মন্ত্রী চন্দ্রনাথ সিংহ বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখেই তারা ISF ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। ইলামবাজার থেকে ক্যামেরায় অনুকূল গড়াইয়ের সাথে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
সেই রকম ভাবেই আমাদের সামনের দিনে বুঝিয়ে দিতে হবে এই শীর্ষ অঞ্চল তৃণমূল কংগ্রেসের অঞ্চল, এই শীর্ষ অঞ্চল মমতা ব্যানার্জির অঞ্চল, এই শীর্ষ অঞ্চল জোড়া ফুলের অঞ্চল। এখানে অন্য ফুলের কোনো ফুলের অস্তিত্ব নেই। এই জন্য ঘরে বসে থাকলে হবে না ভাই, আমাদের সবাইকে যেতে হবে, রাস্তায় নামতে হবে, প্রত্যেকটি মানুষকে বল বুঝাতে হবে। অনেকে আজকে মিটিংয়ে আসেননি, তাদের বাড়ি বাড়ি গিয়েও বোঝাতে হবে। আমাদের এখন থেকেই নেমে পড়তে হবে যে এসআইআর এর আতঙ্ক দিয়ে এত লোককে মেরে দিয়ে বিজেপি আরো অন্যান্য দলকে নামিয়ে তারা মমতা ব্যানার্জিকে হারাতে চাইছে, কিন্তু আমরা রাস্তায় অলরেডি নেমে গেছি বলেই আজকে এই সভার মাধ্যমে আপনাদের কাছে আমরা বলতে এসেছি যে আজকে বাংলার দুর্দিন, বাংলাকে ভাঙার আবার চক্রান্ত হচ্ছে। অতীতে ইংরেজরা বাংলাকে ভেঙেছিল, অতীতে ইংরেজরা কলকাতা থেকে রাজধানী দিল্লি নিয়ে গেছিল ভয়ে, বাঙালির ভয়ে। তাই আজকে বিজেপি বাঙালিকে ভয় করে, বাংলাকে ভয় করে, তাই বাঙালিকে ভাতে মারা তারা চক্রান্ত করছে। একশো দিনের টাকা আটকিয়ে বা আপনার বাড়ির টাকা আটকিয়ে, রাস্তার টাকা আটকিয়ে, আজকে পড়াশোনা যে ইউনিভার্সিটি কলেজ স্কুল সেই বিল্ডিং এর টাকা আটকিয়ে, মিড ডে মিলের টাকা আটকিয়ে, অঙ্গনওয়াড়ির টাকা আটকিয়ে সমস্তভাবেই তারা বাংলাকে মারার চেষ্টা করছে। কিন্তু আমাদের সৌভাগ্য যে আমাদের নেত্রী বা আমাদের সভাপতি মমতা ব্যানার্জি যেহেতু আছেন, তিনি একা ঢাল নিয়ে, একা হাতে ঢাল নিয়ে রক্ষা করে যাচ্ছেন বাংলাকে। আজকে একটা ভালো খবর দিই আপনাদের যে আজকে আমি যে দপ্তরের মন্ত্রী, সেই দপ্তর থেকে বাংলায় আমরা শিল্প তালুক করলাম আমোদপুরে, সেটা মাননীয় মুখ্যমন্ত্রী আজ উদ্বোধন করলেন এবং সাড়ে এগারো কোটি টাকা দিয়েছেন বাউন্ডারি করার জন্য। আমাদের খুব শীঘ্রই সেই কাজও আরম্ভ হয়ে যাবে। সেটাই আজকে আমাদের বীরভূমের পাওনা যে আমাদের কোনো শিল্প তালুক ছিল না, আমরা দীর্ঘদিন চার বছর ধরে লড়ে লড়ে আজকে আমরা সেটা করতে পারলাম। মাননীয় মুখ্যমন্ত্রী সেটা সাড়ে বারোটার সময় আজকে উদ্বোধন করলেন, এটাই আমাদের বড় পাওনা। তাই আসুন যে মুখ্যমন্ত্রী যেভাবে বাংলাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, আমরা যেভাবে বীরভূমকে এগিয়ে নিয়ে যাচ্ছি। এগারো সালের আগে বীরভূম ছিল পিছিয়ে পড়া জেলার অন্যতম জেলা, আজকে কিন্তু বীরভূম প্রথম। এসআইআর চলছে, প্রথম রাউন্ড শেষ হয়েছে, এবার দ্বিতীয় রাউন্ড শুরু হয়েছে বা হবে, তার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। দেখুন, এসআইআর কেন হঠাৎ, প্রতি দশ বছর অন্তর অন্তর এসআইআর হয়, কিন্তু দু সালে আমাদের লাস্ট হয়েছিল দু হাজার দুই সালে। আজকে তেইশ বছর পর হঠাৎ সরকারের ঘুম ভাঙল। তারা সরকারের এগারো বছর আছে, কিন্তু তাদের ঘুম ভাঙেনি। তারা বুঝতে পারল যে বাংলায় ভোট আসছে। তো বাংলায় ভোট এলে একুশ সালে তারা আপ্রাণ চেষ্টা করেছিল, প্রচুর খরচ করেছিল। তাদের স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিল যে ইস বার দুশো পার, তারা দুশো সিট ধরেছিল, কিন্তু বাংলার মানুষ সেটা প্রতিহত করেছে, তাদের বুঝিয়ে দিয়েছে যেটা তৃণমূলের মাটি, জোড়া ফুলের মাটি, মমতা ব্যানার্জির মাটি, এখানে জোড়া ফুল ছাড়া অন্য কোনো ফুলের অস্তিত্ব নেই, সেটা বুঝিয়ে দিয়েছে। তারা সাতাত্তরটা সিট পেয়েছিল, সেখান থেকে সাতাত্তর থেকে আট নজন এমএলএ তারা বুঝতে পেরেছিল যে ভুল দলে আমরা চলে এসেছি। তারা দল ত্যাগ করে তৃণমূলে জয়েন করেছিল যে না, তৃণমূলই সঠিক দল, আমরা এ বিজেপি মতন হিংসাত্মক দলের সঙ্গে থাকতে পারবো না। কারণ তারা হিংসা ছাড়া কিছু বোঝে না। তাই তারা বুঝে গেল যে ছাব্বিশের ভোটে আমরা যদি দেড় থেকে দু কোটি নাম বাদ দিতে না পারি, তাহলে মমতা ব্যানার্জি যে উন্নয়নমুখী প্রকল্প সমস্ত সম্প্রদায়ের জন্য উনি ভাবেন, সমস্ত ভাষাভাষী মানুষের জন্য উনি ভাবেন, উনি আর একটাই কথা, সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলার উন্নয়নটাকে এগিয়ে নিয়ে যেতে হবে বলে আজকে চোদ্দ বছর সাড়ে চোদ্দ বছরের মধ্যে আমরা ঘুরে দাঁড়াতে পেরেছি, ভারতবর্ষের মধ্যে বাংলাকে প্রতিষ্ঠিত করতে পেরেছি। এরই নাম মমতা ব্যানার্জি। যে চৌত্রিশ বছরের সিপিএম এর শাসনে বাংলা তলানিতে চলে গেছিল, বাংলায় কোনো কাজ ছিল না, উন্নয়ন ছিল না।
টাকাগুলো তারা মেরে লুটে পুটে খেয়েছিল চৌত্রিশ বছর ধরে, মানুষকে ভুল বুঝিয়ে বিভ্রান্ত করে শুধু ভোটের সময় এসে ভোটটা নিয়ে যেত। সেই সিপিএম এর যে জমানা, সেই জমানা থেকে এত অল্প সময়ের মধ্যে বাংলাকে ঘুরে দাঁড় করাতে পেরেছেন আমাদের নেত্রী, তার নাম মমতা ব্যানার্জি বলেই আমাদের সম্ভব হয়েছে। কারণ তিনি আপনাদের মতন আমাদের মতনই ঘরের মেয়ে, তিনি কষ্ট করে মানুষ হয়েছেন। এখনো কিন্তু মুখ্যমন্ত্রী হয়ে টালির ঘর তিনি ছাড়েননি, সাদা কাপড় এবং হাওয়াই চটি তিনি ছাড়েননি। তিনি আগে যেটা পরতেন, এক পনেরো বছর প্রায় হতে চলল মুখ্যমন্ত্রী থাকার ফলে তিনি এখনো কিন্তু সেগুলো পরিত্যাগ করেননি, তিনি সেইভাবেই জীবনযাপন করেন। তিনি গরিবের মর্ম বোঝেন, শ্রমজীবীর মর্ম বোঝেন, কৃষকের নিজে তিনি নিজে স্কুল লাইফে বারে বারে বলেন, আমি ধান পুঁতেছি, আমি ধান কেটেছি। তো এইরকম একজন মহিলা যিনি ধান পুঁতে, যে মানুষ শ্রমিকরা বা কৃষকরা ধান পোঁতে।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।